আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে সাত উইকেটে হেরে গেছে এবং আজকে বাংলাদেশের ব্যাটিংয়ের ধারা পুরোপুরিভাবে নষ্ট করেছে লিটন কুমার দাস। তার অদ্ভুত ব্যাটিং, অদ্ভুত ক্যাপ্টেন্সির কারণে বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার সাথে হেরে গেছে। যেখানে বাংলাদেশ প্রথমে ব্যাট করে খুব ভালো শুরু করেছিল, বিশেষ করে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ভালোই খেলতেছিল, প্রথম দিকে ভালোই রান হচ্ছিল, কিন্তু তানজিদ হোসেন তামিম আউট হওয়ার পর লিটন কুমার দাস উইকেটে এসে খেলার ধারাটা নষ্ট করে দিয়েছেন। তিনি দুই বল খেলে একটা সিঙ্গেল নেয়, আবার তিন বল খেলে একটা সিঙ্গেল নিয়ে পারভেজ হোসেন ইমনকে স্ট্রাইকে দেয়। সে আস্তে আস্তে তখন থেকেই পারভেজ হোসেন ইমনের খেলাটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ লিটন কুমার দাস ঠিকমতো ব্যাটিং করতে পারতেছিল না। তার নিজের স্বার্থের জন্য, তার নিজের ইচ্ছার জন্য তিনি দলের কথা চিন্তা না করে তার নিজের ব্যাটিং এর ধারা ধরে রাখার জন্য, আবার নিজেকে টিকিয়ে রাখার জন্য তিনি সেরকম ব্যাটিং করে যাচ্ছিল। কারণ লিটন কুমার দাস অনেকদিন ধরে ফর্মে নেই, অনেকদিন ধরে ভালো খেলতেছে না এবং তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি কি হিসেবে, কোন যোগ্যতায় তিনি টি টোয়েন্টি দলের অধিনায়ক হলেন, কিভাবে তিনি দলের অ্যাপ্রোচটা নষ্ট করলেন, কিভাবে খেলার ধারাটা নষ্ট করলেন, সেটাই বোঝার বিষয়। আর কি কারণে নাইম শেখকে আজকে চার নম্বরে ব্যাটিং এ পাঠানো হলো? কারণ নাইম শেখ তো একজন ওপেনিং ব্যাটসম্যান, তিনি ওপেনিং না খেলালেও তাকে ওয়ান ডাউনে নামানো যেতে পারতো, অথবা এরপরে যদি কোনো সুযোগ না থাকে তাহলে তাকে ড্রপ করা যেত, কিন্তু চার নম্বরে নেমে কি ব্যাকআপের মতো কাজ করে দিত। নাইম শেখকে যারা চার নম্বরে নামিয়েছে এবং মেহেদী হাসান মিরাজকে যারা শামীম হোসেন পাটোয়ারির আগে নামিয়েছে, তারা বেকুব ছাড়া আর কিছু না, তারা আসলে ক্রিকেট খেলাটাই বোঝে না। কারণ শামীম হোসেন পাটোয়ারি গত অনেকদিন ধরেই তিনি লোয়ার মিডল অর্ডারে নেমে দলের জন্য অল্প বল খেলে একটু বেশি রান করে দেখাচ্ছে, কিন্তু নাইম হোসেন কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে আজকে মিরাজের পরে নেমে মাত্র পাঁচ বল খেলে চোদ্দ রান করে তিনি অপরাজিত ছিলেন। এটা মিরাজ, মেহেদী হাসান মিরাজকে কোন বেকুব বাংলাদেশ যারা যারা শামীম হোসেন পাটোয়ারির আগে নামিয়েছে তারা আসলে ক্রিকেটটাই বোঝে না, তারা তারা আসলে খেলাটাই বোঝে না। মেহেদী হাসান মিরাজকে শামীম হোসেন পাটোয়ারি থেকে ভালো ব্যাটসম্যান, তিনি উনত্রিশ বল খেলে বত্রিশ রান করেছে। তাওহীদ হৃদয় তেমন ভালো করতে পারেনি, কারণ তাওহীদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস তারা সবাই বাংলাদেশের ক্রিকেটারদের, ক্রিকেট প্রেমীদের নিয়ে মশকরা করছে, তাদের আবেগকে নিয়ে খেলা খেলা করছে। কারণ তারা কখনো দলের স্বার্থের জন্য, দলের দলের ভালোর জন্য কিছু খেলে না। যেটাই যেটা আজকে খেলাই সেটার প্রমাণ।
কারণ তারা যদি ঠিকমতো খেলতে পারতো এবং আজকে খেলা দেখে মনে হচ্ছে যে তারা তাওহীদ হৃদয়, লিটন কুমার দাস, নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ, তারা মনে হয় আজকে প্রথম টি টোয়েন্টি খেলতে নামছে। এর থেকে যদি স্কটল্যান্ডকেও স্কটল্যান্ডকেও টি টোয়েন্টি খেলতে দেখা তাহলে তাহলে তারাও মনে হয় ভালো ক্রিকেট খেলতো। ইভেন শোনা যাচ্ছে ইউরোপ থেকে ইতালিও এবার ক্রিকেট বিশ্বকাপের সামনে ক্রিকেট বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সম্ভাবনা রয়েছে এবং খেলতেও পারে। তাদেরকে যদি নামাতো তারাও মনে হয় ভালো ক্রিকেট খেলতে পারতো, যেটা বাংলাদেশ দল কোনো ব্যাটসম্যানই ঠিক মতো ক্রিকেট খেলতে পারছে না। তারা তারা তাদের নিজের মতো খেলতে যাচ্ছে এবং দলের জন্য কোনো উপকারী করতে পারছে পারতেছে না। দেখা যাক সামনে আরো শ্রীলঙ্কার সাথে দুইটি টি টোয়েন্টি ম্যাচ আছে, এই দুটি দুই টি টোয়েন্টি ম্যাচে তারা কিভাবে খেলতে পারে এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে তারা রানে ফিরতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।